চট্টগ্রামের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক আব্দুল জব্বারের বলী খেলা। এই খেলাকে ঘিরে বন্দরনগরীর লালদিঘি ময়দান ও আশপাশের এলাকা মেতেছিল উৎসবের আমেজে। ঐতিহ্যবাহী এই খেলার একশো ষোলোতম আসরে রাশেদ বলীকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছেন কুমিল্লার বাঘা শরীফ। গতবারের আসরেও একই প্রতিদ্বন্দ্বীকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিলেন তিনি। মহিনুদ্দিন সেলিমের ক্যামেরায় তাপস দে আকাশের পাঠানো তথ্যে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চট্টগ্রাম নগরীর বকশিরহাটের আবদুল জব্বার সওদাগর উনিশশো নয় সালে বলি খেলার প্রবর্তন করেছিলেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে তরুণ ও যুবকদের উদ্বুদ্ধ করতে কুস্তি ও বলি খেলা শুরু করেছিলেন লালদিঘি মাঠে। সেই থেকে প্রতি বছর বৈশাখ মাসের বারো তারিখ বলি খেলা অনুষ্ঠিত হয়ে আসছে। কালের বিবর্তনে এই বলি খেলা এ অঞ্চলের ঐতিহ্যের প্রতীক হিসেবে দাঁড়িয়েছে। শুক্রবার বিকেলে চট্টগ্রামের লালদিঘি ময়দান ও আশপাশের এলাকা জুড়ে ছিল উৎসবের আমেজ। ঐতিহ্যবাহী এ খেলা দেখতে লালদিঘি ময়দানে ভিড় করেছিলেন লাখো মানুষ। একশো ষোলোতম আসরে অংশ নিয়েছিলেন একশো বিশ জন বলি।
আমি একজন স্টুডেন্ট হিসাবে যখন আসছি, আমি চাই তরুণ প্রজন্ম আসুক, দেখুক খেলাটা, নিজের ঐতিহ্যকে জানুক, বুঝুক, ইতিহাস তুলে ধরুক এবং সেই ইতিহাসকে নিয়ে আগামী প্রজন্ম গড়ে উঠুক, সেটাই আশ্বাস।
বিশ বছর ধরে আসছি, তিনবার হারাইছি, সতেরো বার পাইছি।
গতবার আমি প্রথম চব্বিশ সালে এখানে আইছি, আমি প্রথমে চ্যাম্পিয়ন হয়েছি। এবার গেলে আমার দুই বছর হয়েছে, পঁচিশ চব্বিশ পঁচিশ।
ঐতিহ্যবাহী এই খেলা দেখতে লালদিঘি ময়দানে ছিল বড়দের পাশাপাশি শিশুরাও।
আমি এখানে বলি খেলা দেখতে যাচ্ছি। আমার নাম সালমা মাহমুদ তানিশা। এখানে অনেক মানুষের ভিড়। আমরা অনেক কষ্ট করে এখানে বলি খেলা দেখতে আসছি।
আমার বেশি ভালো লাগতেছে। আমি এবার প্রথমবার এসেছি, আমার খুব ভালো লাগতেছে, আমি বলে দেখতে আছি।
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এছাড়া বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব জাহিদুল করিম কোচি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহ নেওয়াজ, চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর সহ অনেকে। এ সময় ঐতিহ্যবাহী এই খেলাকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার দাবি জানান তারা।
আমরা এই বলি খেলার মধ্য দিয়ে আমরা আজকে যে যে চট্টগ্রামের মানুষ এখানে একত্রিত হয়েছে, এটাও একটা আনন্দের বিষয়। এই বলি খেলা শুধু চট্টগ্রামের না, সারা বাংলাদেশের একটা ঐতিহ্য। সারা বাংলাদেশের মানুষ এখানে এই বলি খেলা দেখার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, দূর দূরান্ত থেকে আসে। আমি সবাইকে স্বাগতম জানাচ্ছি। আগামী দিনে এই ধরনের উৎসব আরও মুখর হবে।
আগামী দিনে আমি মনে করব এই ধরনের একটা শতাব্দী প্রাচীন ঐতিহ্যকে বিশ্ব বিশ্ব ইউনেস্কোর একটা ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া উচিত এবং আব্দুল জব্বার সাহেবকে তার এই মহৎ উদ্যোগের জন্য সামাজিকভাবে এবং রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার ব্যবস্থা করা উচিত, যাতে এই ধরনের সামাজিক উদ্যোগ এবং সংগ্রামের চেতনা যারা ধারণ করেন তারা যাতে আগামীতে আরও উৎসাহ উদ্দীপনা পেয়ে সামাজিক কর্মকাণ্ডগুলোকে জাতীয় কর্মকাণ্ডে আরও এগিয়ে আসেন।
আমরা এই বলি খেলার ঐতিহ্য যাতে আরও সমৃদ্ধ হয়, আরও সুন্দর হয়, আরও যাতে এই ঐতিহ্য আমাদের বংশ আরও এই এক জেনারেশনের পর আরেক জেনারেশন আসবে, তারাও যাতে এই ঐতিহ্য ঐতিহ্যকে সুন্দরভাবে লালন করে ধারণ করে রাখতে পারে, আমরা এটাই কামনা করি।
এদিকে সিটি মেয়রের মতে, যুগ যুগ ধরে চট্টগ্রামবাসীদের আন্দোলন সংগ্রামে প্রেরণা যোগাবে জব্বারের বলী খেলা।
একশো ষোলো বছর আগে ব্রিটিশ বিরোধী আন্দোলনকে জোরদার করার জন্য উনি এই লালদিঘির ঐতিহাসিক ময়দানে জব্বারের বলি খেলার যে প্রবর্তন করেছিলেন, সেটা কিন্তু যুগ যুগ ধরে এটা ধরে আছে এবং এখনও পর্যন্ত আমরা এই জব্বারের বলি খেলা আমরা দেখতে পাচ্ছি। আশা করছি এটা একটা আমাদের এটা হেরিটেজ, আমরা এটাকে লালন করতে চাই। আমরা যতদিন চট্টগ্রামবাসী থাকব, হয়তোবা একদিন আমরা থাকবো না, আমাদের নেক্সট জেনারেশন থাকবে, কিন্তু এই জব্বারের বলি খেলা থাকবে এবং যুগ যুগ ধরে সেটা চট্টগ্রামবাসীকে সাহস, উৎসাহের প্রেরণা হিসাবে তারা কাজ করবে।
খেলা শেষে চ্যাম্পিয়ন, রানার্স আপ সহ বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন চসিক মেয়র। এর মধ্য দিয়ে পর্দা নামে ঐতিহ্যবাহী এ খেলার একশো ষোলোতম আসরের। BIJOY TV news desk.